তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে হুইল নিয়ে বেরিয়েছি, আমার সঙ্গে আমার বন্ধু আছে, সঙ্গে অনেক ব্যাগে আটা নিয়ে নিয়েছি। তো গ্রাম্য সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমি এবং আমার বন্ধু যাচ্ছি। তো বাঁদিকে দেখতে পাচ্ছ একটা পুকুর এবং সুন্দর তাল গাছ, আবার আর একটা পুকুর। তো গ্রাম্য পরিবেশে বন্ধুরা এরকম অনেক গাছপালা এবং এরকম অনেক পুকুর দেখা যায়। যেমন বন্ধুরা এই দেখো ঘাট বাঁধানো বাড়ির সঙ্গে কত সুন্দর পুকুর, যেটা আমার খুবই পছন্দ। তো বন্ধুরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আজকে আমি এবং আমার বন্ধু যাচ্ছে আমাদের ভেড়িতে মাছ ধরতে বন্ধুরা। তো মাছ ধরতে গিয়ে কি কি মাছ পাই সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা সবার আগে স্পেশাল টোপ বানাবো এবং সেটা কিভাবে বানাবো, কি কি দেবো সব শেয়ার করছি। তো সারের দোকানে পাওয়া যায় বা মাছের খাবারের দোকানে পাওয়া যায়। তো মাছের ফিড, সেটাকে বন্ধুরা জলে ভিজিয়ে রেখেছি 5 থেকে 10 মিনিট। মাছ একটু ভিজে যাওয়ার পরে ফিডটাকে ভালো করে আঙুল দিয়ে এরকম মুঠো করে ডলে ডলে কাদা কাদা করে নিতে হবে, মানে একটু পুরো একদম মিহি মিহি করে নিতে হবে। তো একটু নরম হয়ে যায় ভিজিয়ে রাখলে। তো এরপরে বন্ধুরা এটা ভালো করে করতে হবে একটু সময় ধরে। তারপরে বন্ধুরা সাবান দেবো না, এটা কিন্তু দেখতে থাকো সঙ্গে থাকো, এটা কিন্তু সাবান না, এটার মধ্যে আছে চিটে গুড়। তো চিটে গুড়টা দিয়ে দিলাম। তো চিটে গুড়টা দিয়ে এবার ভালো করে, তো এই যে সাবান, এই সাবান আমার বন্ধুরা আমাকে রেকমেন্ড করে, আমার কালারটা নাকি খুবই ডার্ক এবং কালারটা নাকি না সত্যি আমার কালারটা ডার্ক, খুবই ডার্ক। তো তার জন্য আমার বন্ধুরা বলে এই বাসন মাজা সাবান বা এগুলো মাখতে আমাকে, ডাব সাবান বা অন্য সাবান নাকি আমার কাজ হবে না। তো যাই হোক, চিটে গুড় আর জল আর ফিট, তার সাথে দিয়ে দিলাম আটা। তো আটা দিয়ে এবার আটা দিলাম রেশনের আটা, লাল আটা বন্ধুরা, যেটা আমরা খাই লাল আটা, ভালো কোয়ালিটির লাল আটা দিতে হবে কিন্তু বন্ধুরা। তো জলের সঙ্গে ফিড, তারপর চিটে গুড়, তারপরে হচ্ছে আটা দিয়ে এবার ভালো করে বন্ধুরা লাইভ দেখাচ্ছি, দেখে নাও কিভাবে আমি বানাচ্ছি। তো ভালো করে এটাকে সুন্দর করে মাখাতে হবে, রুটির আটা যেমন মাখায় ওরকম ভাবে সুন্দরভাবে করতে হবে বন্ধুরা, খুব যত্ন সহকারে সুন্দরভাবে। আর আমি একটুখানি আর একটু চিটে গুড় দিয়ে নেবো, যাতে একটু ফ্লেভারটা আসে। তো বন্ধুরা দেখতে থাকো আমি কত সুন্দরভাবে মোলায়েম করে বানাচ্ছি, দেখতেই পারছো বন্ধুরা, ফিল পাচ্ছ যে নরম হয়েছে, সুন্দর হয়েছে। তো বন্ধুরা মাছ কিন্তু নরম তুলতুলে খাবারই বেশি পছন্দ করে। তো অনেকে দেখবে ওর জন্য শিমুল তুলো দিয়েও মাছ ধরে, পিঁপড়ের ডিম দিয়ে। তো এটাকেও একটু নরম আর কি, তুলোর মতো নরম করে ফেলতে হবে। তো আমার বন্ধু দেখতেই পাচ্ছ।
সর্ষে পেটে।
তো আমাদের রেডি প্রায়।
এই কাটা, এইসব এই দুটো কাটা সরিয়ে দে, বড় কাটা, বড় কাটা দুটো ঢুকিয়ে দিতে হবে।
বড় কাঁটা তিনটে ঢুকিয়ে দে।
ওই ছোটো পাতনা, এই দুটোই ঠিক আছে। এখানে
বুঝলে না?
পাতনা লাগে নাকি এখানে? পাতনা নেই মনে হয়।
এভাবে ধরি।
তো বন্ধুরা আমি পুরো রেডি, চলো এবার হুইল ফেলবো। বোতলে আমার সুতো গোটানো হয়ে গেছে, তো ছুঁড়ে মারলাম এবং পারফেক্ট জায়গায় গেছে বন্ধুরা। তো হাত ছিপে একটা দুটো মাছ উঠে গেছে ছোট ছোট, যেগুলোকে আমি জলে রাখছি, যেটা আমার শর্ট ভিডিওতে দেখানো আছে বন্ধুরা, দেখে নেবে গিয়ে। তো হুইলে একটা মাছ উঠেছে, আমেরিকান রুই।
মাছটার পেটে মনে হচ্ছে ডিম আছে, তো ডিম থাকলে ছেড়ে দেবো। বন্ধুরা সাইজটা কিন্তু ভালোই, ক্যামেরাতে একটু ছোট মনে হলেও। তো দেখতেই পাচ্ছ আমেরিকান রুই, আমরা আঞ্চলিক ভাষায় পেট ফোলা মাছও বলে থাকি। তো এটার পেটে ডিম আছে বলে আমি ছেড়ে দিলাম। তো আমার বন্ধু এবার ঠিক জায়গা মতন গেল না,
ও ঠিক আছে, ভাগ্যে থাকলে ওতেই হয়ে যাবে।
আমি ওকে মোটিভেশন দিলাম। তো এবার একটু কাজ করে নেব। তো একটু বেশি করে আটা নিয়ে এসেছি, আমার ড্রামে খোল ভেজানো ছিল, তার সাথে আটাটা দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে রেখে যাব এবং পরের দিন এসে সেই খাবারটা দেব। তো ভালো করে মাখিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ কালার বন্ধুরা কত সুন্দর কালার এসছে। এটা হচ্ছে আমার হাত ছিপ। তো বন্ধুরা সঙ্গে জুড়ে থাকো, এরকম আরো ভালো ভালো ভিডিও দেখতে পারবে। আর এক টোলে আমি পড়ে যাচ্ছিলাম বন্ধুরা মাঠের আলে।